আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, আমার দোকানের নাম Kurigram electronics. প্রিয় দর্শক, অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আল্লাহ নিলে আমরা সবাই রোজার পরে ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছি। বাড়িতে অনেকের বৃদ্ধ মা বাবা আছে, ভাই বোন আছে, এনারা লোডশেডিংয়ে অনেক কষ্ট করে। দেখা যায় বাড়িতে যদি দুইটা ফ্যান বা তিনটা লাইট চালানোর ব্যবস্থা করে দেওয়া যায়, সেটা অনেক উপকার হয়। প্রিয় দর্শক, আমার সামনে যে আইপিএস প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এটি হলো লং রান কোম্পানির চারশো পঞ্চাশ ভি একটি আইপিএস, চারশো পঞ্চাশ ভিএ। এটার ক্যাপাসিটি হলো তিনশো বিশ ওয়াট, তিনশো বিশ ওয়াট। এটা ছোট ফ্যামিলির জন্য। আপনারা তিনশো বিশ ওয়াটের মাধ্যমে আপনারা দুইটা সিলিং ফ্যান, তিন চারটা লাইট কিন্তু একসাথে চালু রাখতে পারেন। প্রিয় দর্শক, এই আইপিএসটি ছোট এবং এর ফিচার্সগুলো আমার অনেক ভালো লেগেছে বিধায় আমি এটি নিয়ে এসেছি আপনাদের জন্য। কারণ অনেকেই আমার কাছে ফোন করে বলে থাকেন যে ভাই আমাকে একটা pure sinewave ips দিবেন, সেটা সাইজে অনেক ছোট হবে, ব্যাটারি ব্যাকআপ বেশি হবে, লাইফ টাইম বেশি হবে, সেই ধরনের আইপিএস কিন্তু এটি। এটি এতটাই মানে ভেতর যদি খুলে দেখাতাম হয়তো বুঝতে পারতেন, অনেক ভালো মানের একটি আইপিএস লং রান কোম্পানির। এটি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আছেই, তাছাড়াও যদি দুই বছর পরেও কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু এটার ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ। এটা ছোট একটি আইপিএস। এটাতে যদি আপনারা একশো এম্পিয়ার একটি ভালো মানের ব্যাটারি ব্যবহার করেন, দুইটা ফ্যান চালান, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। এই আইপিএসটি কিন্তু পিওর সাইন ওয়েভ, এটা pure sine wave digital display. এই আইপিএসটি আপনার S M F battery, flat battery, তারপরে লিথিয়াম আয়ন ব্যাটারি, মানে যে কোনো ধরনের ব্যাটারি কিন্তু সাপোর্ট করে। এখানে সামনে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মাধ্যমে এগুলো সেট করতে হয়। যে ব্যাটারিটি আপনি সিলেক্ট করবেন সেটা ওইভাবেই চার্জ দিতে থাকবে অটো। এটা ছাড়া অন্য কোনো আইপিএস এ আসলে লিথিয়াম আয়ন ব্যাটারি ওইভাবে সাপোর্টেড না। এটা আমরা পরীক্ষা করেছি, তারপর দীর্ঘদিন পরীক্ষা করার পর কিন্তু আমরা আপনাদের উদ্দেশ্যে অ্যাড দিলাম। প্রিয় দর্শক, এই আইপিএসটি ছোট হলেও এর ফিচার্স অসাধারণ। এটাতে S M F, tubular, flat battery এবং লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্ট করে। এটা সহজেই আপনারা এখানে যে সুইচগুলো আছে মেনু, এখানে হয়তো দেখতে পাচ্ছি না আমি, এখানে এটা হলো অন অফ সুইচ, চাপ দিয়ে ধরলেই চালু। আমরা এখানে তিনশো ওয়াট লোড দিয়েছি। পেছনে সুন্দর একটি কুলিং ফ্যান আছে, ঘুরতেছে। এখানে বাইপাস মোড রয়েছে, বাইপাস মোডে দিলে সরাসরি কারেন্টে থাকবে, চলবে। আমি একটু দেখাই, যেমন এখানে আমি কারেন্টের প্লাগটা লাগিয়েছি, আমার এই সুইচটা বাইপাসে দেওয়া আছে। এখন আমার আইপিএস এর কোনো ভূমিকা নাই। আর এটা যদি ম্যানুয়ালে দেওয়া থাকে সেক্ষেত্রে আইপিএস থেকে চলতেছে এবং স্বয়ংক্রিয় কারেন্টে সে কনভার্ট করবে।
এটার ক্যাপাসিটি হলো তিনশো বিশ ওয়াট। আমরা এখানে তিনশো ওয়াট লোড চালিয়েছি, এখানে নাইনটি থ্রি পার্সেন্ট লোড দেখাবে, নাইনটি থ্রি পার্সেন্ট। এটা ইউপিএস মোড থাকায় আপনাদের যদি ছোট একটি কম্পিউটার থাকে বা ল্যাপটপ থাকে, সেটা কিন্তু রিস্টার্ট হবে না কারেন্ট চলে গেলে। প্রিয় দর্শক, এই তিনশো ওয়াট আইপিএসটি এবং একশো এম্পিয়ার রহিমাফ্রোজের লুকাস ব্যাটারিটি আমরা প্যাকেজ তৈরি করেছি একটা ছোট পরিবারের জন্য। দেখা যায় দুইটা সিলিং ফ্যান, তিন চারটে লাইট, মোবাইল চার্জ, অনু রাউটার, এগুলো ছোট, একদম ছোট পরিসরে চালানোর জন্য এই আইপিএস প্যাকেজটি আমাদের কাছে নিতে পারেন। এই আইপিএসটির মূল্য রাখতেছি মাত্র আট হাজার টাকা। প্রিয় দর্শক, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র আট হাজার টাকা। এটা ঈদ পর্যন্ত অফার থাকবে, যারা ঈদের আগে নেবেন তারা এই রেটে পাবেন, কারণ ব্যাটারিগুলো রেট বেড়ে গেছে, আইপিএস গুলো রেট বেড়ে গেছে। ঈদের পরে আবার নতুন রেট নির্ধারণ হবে। দয়া করে ফোন করে কেউ দামাদামি করবেন না, এটা শুধু যারা প্যাকেজ নেবেন তাদের ক্ষেত্রে। দর্শক, এই প্যাকেজটি আমরা আপনাদের জন্য নির্ধারণ করেছি ব্যাটারিটি চোদ্দ হাজার পাঁচশো এবং আইপিএস আট হাজার টাকা। টোটাল চোদ্দ আর হলো আট, বাইশ হাজার পাঁচশো টাকা। একদম বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা দুইটা ফ্যান এবং তিন চারটা লাইট একসাথে চালাতে পারবেন। আর এই আইপিএসটির ওয়ারেন্টি দুই বছর বারো মাস, দেড় বছর। টোটাল এই একটি প্যাকেজ নিলে আপনারা অনায়াসে এই ব্যাটারিটির মাধ্যমে চার থেকে পাঁচ বছর চালাতে পারেন। প্রিয় দর্শক, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ সশরীরে আমাদের দোকানে আসেন তাহলে তো স্বাগতম, অবশ্যই নিতে পারবেন। আর যদি দোকানে আসতে না পারেন, হয়তো সাতাইশে রমজান পর্যন্ত আমাদের কুরিয়ারগুলো খোলা আছে, আপনারা কিন্তু অর্ডার দিয়ে মালগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা অগ্রিম বিকাশ করবেন এবং ঠিকানা লেখায় দিবেন। অবশ্যই এসে পরিবহনের ঠিকানা দিবেন, কারণ ঈদের আগে অন্যান্য কুরিয়ারগুলো আগেই বন্ধ হয়ে যায় এবং সঠিক টাইমে ডেলিভারি তারা দিতে পারবে না। এই জন্য বলবো এসে পরিবহনের ঠিকানা দিবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে সব সময় আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।